আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আশা করছি তালের এই পাকন পিঠাটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কিভাবে খুব সহজ সহজেই মজা করে এই তালের পাকন পিঠাটা বানানো যায় সেটাই শেয়ার করেছি, আশা করছি ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তার আগে যারা এখনও ভিডিওতে একটা লাইক দেননি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ তাল। আর এই তালটা কিন্তু আমি আগে থেকেই একটু জাল করে ঘন করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, পরিমাণ মতো লবণ এবং আরও একটু পানি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি আর এক কাপ ময়দা। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোটা হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে আমার এই তালের যে আটিটা সেটা কিন্তু একদম সফট হয়ে গেছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এটা খুব ভালোভাবে কিন্তু যখন গরম পানিতে মেশাবেন তখন কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আর অবশ্যই পানিটা বলক চলে আসার পরে আটা এবং সুজিটা দিতে দিয়ে দিতে হবে। এখন দেখতে তো পারছেন এটাকে ভালো করে উল্টে পাল্টে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এই যে এরকম করে ছোট ছোট করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি।
লেচি কেটে নিলে সবগুলো পিঠা একই মাপের হয়, দেখতেও ভালো লাগে। তো এভাবে গোল গোল করে ঘুরিয়ে হাতের সাহায্যে একটু পাতার শেপ দিয়ে নেব। আর এটা কিন্তু বলে বোঝানোর কিছুই নেই, আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে আমি কিভাবে এটা করছি। একদমই সহজ। একটু চেপে চেপে পাতার শেপটা দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু যে শেপ যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো খেতে বেশ ভালো লাগে। আমার চ্যানেলে আরও অনেক তালের ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন। তো এভাবে শেপ দেওয়ার পরে একটা আমি চামচ নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ছুরির সাহায্যেও করে নিতে পারেন। তো চামচের এভাবে দিয়ে এই যে একটু দাগ কেটে নিলেই হয়ে যাবে। অবশ্যই চামচের গায়ে কিন্তু একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে ডিজাইনগুলো কাটতে সুবিধা হবে। তো একই পদ্ধতিতে সবগুলো আমি বানিয়ে নিয়েছি।
এখন চলে যাচ্ছি চিনির শিরা রেডি করতে। তো প্রথমে দিয়ে দিচ্ছি পানি। পানিটা এখানে আপনারা পরিমাণ বুঝে দেবেন, কারণ আপনারা যতটুকু পিঠা ব্যবহার করবেন তার পরিমাণ বুঝে দিয়ে দেবেন। তো আমি এখানে তিন কাপ পানি আর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে চিনি। তিন কাপ পানির জন্য আপনারা এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করবেন। আর দিয়েছি তিনটা এলাচ। এলাচটা আমি মুখটা ফাটিয়ে জাল করে নিয়েছি। চিনিটা যখনই গলে যাবে তখনই চুলাটা অফ করে দিয়ে দেবেন। আর এখন এদিকে আমি পিঠাগুলো ভেজে নেব। তো তার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। আর এই তেলটা যখন অল্প অল্প কেবলই গরম হতে শুরু করবে তখনই এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু হালকা আঁচেই ভাজতে হবে, একেবারে হাই হিটে করা যাবে না। লো হিটে এটাকে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেবেন তিন থেকে চার মিনিটের জন্য।
তিন থেকে চার মিনিট এরকম লো হিটে ভাজলে কিন্তু পিঠাটা একদম রেডি হয়ে যাবে। একেবারে ভেজে গাঢ় কোনো রং করার দরকার নেই, হালকা রং করে এটাকে কিন্তু ভেজে নেবেন।
পিঠাগুলো ভাজার পরে আগে থেকে যে গরম শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই শিরার মধ্যে সরাসরি ডুবিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের জন্য রেখে দেবেন, যতক্ষণ না পর্যন্ত পিঠাগুলো শিরাটা টেনে নেয়। তো এভাবেই কিন্তু আপনার পিঠাটা রেডি হয়ে যাবে। ভুলবশত আমার ভিডিও ক্লিপগুলো স্কিপ হয়ে গেছে, মানে ডিলিট হয়ে গেছে কেন জানি না ফোন থেকে, তাই সেটা আমি দেখাতে পারিনি। আপনারা ভেজে সরাসরি শিরার মধ্যে ডুবিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলেই কিন্তু আপনাদের পিঠাগুলো রেডি হয়ে যাবে। তো আজকের এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।